আমরা এই গল্পটি সত্য ঘটনার সঙ্গে কিছু কাল্পনিক দৃশ্য জুড়ে তৈরি করার চেষ্টা করেছি। আমাদের উদ্দেশ্য কারো ভাবনা বা ভালোবাসাকে আঘাত করা নয়। যদি কোনোভাবে কেউ কষ্ট পান, তাহলে আমরা প্রথমেই ক্ষমা প্রার্থনা করছি। ভিডিওটি দেখুন এবং আনন্দ উপভোগ করুন।
মহাকুম্ভ হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনীর সাথে যুক্ত। এই মেলা প্রতি বারো বছর ধরে স্থান নেয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে অমৃত কলস সমুদ্রের মন্থনের সময় বেরিয়ে এসেছিল। দেবতারা এই অমৃতকে অসুরদের থেকে বাঁচাতে ছুটে এলেন। পালানোর সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়েছিল। এই চার জায়গায় কুম্ভ মেলা সংগঠিত হয়। মহাকুম্ভ সম্পর্কিত বিশেষ কিছু বিষয়। মহাকুম্ভ বিশ্বাস, সংস্কৃতি এবং ট্র্যাডিশনের একটি সঙ্গম। কয়েক মিলিয়ন মানুষ মহাকুম্ভের পবিত্র নদীতে স্নান করতে আসে। এটা বিশ্বাস করা হয় যে গঙ্গায় স্নান পাপ ধুয়ে দেয় এবং জীবনের সাফল্য দেয়। একবার একজন সাধু, তিনি তার সংসার ধর্ম ত্যাগ করে চলেছিলেন কুম্ভ মেলার উদ্দেশ্যে। তার সাজ পোশাক ছিল বড়ই অদ্ভুত। তার সারা দেহে ছাই ভস্ম মাখা, পরনে গেরুয়া রঙের একটি ধুতি এবং তার ডান হাতে একটি লাঠি এবং বাম হাতে বহু পুরনো সিঁদুর মাখা এক ত্রিশূল। হর হর মহাদেব বলতে বলতে সে তার গন্তব্যের দিকে এগিয়ে চলেছেন। পথে যেতে যেতে
ভগবান, আমি তোমার সান্নিধ্যে যেতে চাই, তুমি আমাকে গ্রহণ করো।
সাধু তার পথ ধরে এগিয়ে চলেছেন। ইটের রাস্তাটি একটি গ্রামের মধ্যে দিয়ে সোজা চলে গেছে, আর সেই রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছে কতগুলো ছেলে।
ওই দেখ দেখ, ওই সাধুটাকে দেখ, গায়ে কেমন ছাই ভস্ম মাখা।
আরে ভণ্ড ভণ্ড, দেখে বুঝতে পারছিস না?
হুম, আজকাল সবাই এরকম সাধু সন্ন্যাসী সেজে টাকা লুটে নেয় মানুষের থেকে। থোড়ি না ও একজন সাধু, আমার তো দেখে ওকে সত্যিই ভণ্ড মনে হচ্ছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এ নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাদের গ্রামে ঢুকেছে। চল চল চল, সবাই মিলে ওকে ধরি।
হ্যাঁ হ্যাঁ চল।
তারপর ছেলের দল এগিয়ে গেল সাধুর দিকে।
এই সাধু, কে তুমি? আমাদের গ্রামে কেন ঢুকেছো?
এ তো কোনো কথাই বলছে না রে।
আরে এসব চাল ভণ্ডামি সব, কথা না বলেও প্রমাণ করতে চাইছে ও আসলে সাধু।
হ্যাঁ, কারণ সাধুরা তো বেশি কথা বলে না।
দাঁড়া তো, ওকে কিভাবে কথা বলাতে হয় আমার জানা আছে।
এই বলে সেই ছেলেটি সাধুর হাত থেকে লাঠিটি কেড়ে নিয়ে তা দুটুকরো করে ফেলল এবং সেই লাঠি দিয়ে সাধুকে মারতে থাকলো।
মা রুকে, মানুষের ক্ষতি করার জন্য এসব ভণ্ড সেজে আমাদের গ্রামে ঢুকেছে।
ভগবান, তুমি ওদের মঙ্গল করো।
ওই দেখ, মহান হতে চাইছে আবার। দাঁড়িয়ে দেখছিস কি? মার, বিদায় কর ওকে, মেরে আমাদের গ্রাম থেকে বিদায় কর।
ভগবান, তুমি ওদের মঙ্গল করো।
ছেলেগুলো সাধুটিকে এইভাবে মারল যে তার শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত ঝরতে লাগলো। সেই লাঠি দিয়ে সাধুর পায়ের তলাও ওরা মেরে রক্তাক্ত করে দিল। অতঃপর সাধু কোনো কথা না বলেই আবারও আপন মনে নিজের মতো নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলতে থাকলো।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ওকে যা শিক্ষা দিয়েছি আর ও এ মুখো হবে না।
ঠিক এমন সময় ওদের মধ্যে একটি ছেলে বলল,
এই দেখ দেখ,
কি হলো? কি দেখবো?
আমরা সাধুটিকে ধরে এত মেরেছি যে ওর পায়ের প্রতি পদক্ষেপে রক্তের চিহ্ন মাটিতে পড়ছে, কিন্তু কিন্তু কি সেই রক্তের চিহ্নগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে।
সবাই লক্ষ্য করে দেখল যে সত্যি রক্তের চিহ্নগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে।
এ কিভাবে সম্ভব?
অন্যদিকে ঠিক এমন সময় গ্রামের মাঠে একটি ষাঁড়কে ঢিল ছুঁড়ে তাড়াচ্ছিল কয়েকজন লোক।
যা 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 যা, হুই হুই যা।
ষাঁড়টি দৌড়ে এসে গুঁতো দিল ছেলেদের মধ্যে একটি ছেলেকে।
এই ধর ধর, কি হলো শঙ্করের? এই শঙ্কর, কথা বল ভাই।
রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে রইল শঙ্কর।
এই চল চল, ওই সাধু বাবার কাছে চল। সাধু বাবা, আপনি বাঁচান শঙ্করকে।
তারপর সাধু বাবা গেলেন সেখানে এবং তার ত্রিশূলটি নিয়ে শঙ্করের পা থেকে মাথা পর্যন্ত বুলিয়ে দেন তিনবার এবং সাথে সাথে সব রক্ত নির্মূল হয়ে সুস্থ হয়ে ওঠে শঙ্কর। চোখ মেলে তাকাতেই শঙ্কর পা ধরে জড়িয়ে ধরলেন সাধু বাবার।
বাবা, আমায় ক্ষমা করে দিন বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করুন আমায়।
না রে, ক্ষমা করার আমি কেউই নই, তিনি সব।
বাবা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নন্দীগ্রাম থেকে।
আর এই পথ ধরে আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি কুম্ভ মেলার উদ্দেশ্যে।
কুম্ভ মেলা? হ্যাঁ, আমরা শুনেছি বারো বছর পর পর নাকি এই কুম্ভ মেলা হয়।
কিন্তু এই কুম্ভ মেলাটা কি আসলে, আর কেনই বা হয়?
সাধু বাবা, দয়া করে আপনি এর ব্যাখ্যা করে বলুন।
হুম, সে এক বিশাল কাহিনী, এক ইতিহাস বটে।
আমরা শুনবো সেই অলৌকিক কাহিনী।
আচ্ছা বলছি তবে, তার আগে চল ওই গাছতলায় গিয়ে বসা যাক।
সবাই মিলে একত্রিত হয়ে বসল একটি গাছতলায়।
শোন তবে এই কুম্ভ মেলার ইতিহাস, সে অনেক বড় এক কাহিনী।
গঙ্গার তীরে ভোরের আলো ফুটেছে, সাথে চারপাশে ভক্তদের কোলাহল। গঙ্গার পবিত্র জলে স্নান করছেন সবাই এবং ঋষি কৃপাচার্য মন্ত্রপাঠ করছেন। তার পাশে কয়েকজন শিষ্য বসে আছে। শিষ্যদের মধ্যে একজন বললেন,
এই গুরুদেব, এই মহাকুম্ভের পবিত্রতা সম্পর্কে আপনি আমাদের কিছু বলুন। কেন এই সময় এত বিশেষ, আমরা জানতে চাই।
মহাকুম্ভ কোনো সাধারণ মেলা নয়, এটা দেবতাদের আশীর্বাদ ধন্য। একবার সমুদ্র মন্থনের সময় অমৃতের কয়েক ফোঁটা এই চার স্থানে পড়েছিল, তাই এই স্থানগুলো পবিত্র।
আচ্ছা, এবার বুঝলাম। এই সমুদ্র মন্থন, অমৃত, আসলে এই ঘটনাটা কি একটু বলুন দেখি।
পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে এলে তার লাভের জন্য দেবতা ও রাক্ষসদের মধ্যে সংঘর্ষ বাধে।
না, এই অমৃত কলস কোনোভাবেই রাক্ষসদের হাতে তুলে দেওয়া যাবে না, তাহলে সবকিছু নিমেষেই ধ্বংস হয়ে যাবে। যেভাবেই হোক এই অমৃতের কলস আমাদের উদ্ধার করতেই হবে। রাক্ষস ও দেবতাগণ এই সংঘর্ষ লাঘব করার জন্য বিষ্ণু মোহিনী অবতার নেন এবং ইন্দ্রপুত্র জয়ন্ত কাকের রূপ ধারণ করে। আমি কাকের বেশ ধারণ করেই অমৃত কলস নিয়ে উড়ে আসব, আর তার অধিকারী হবে স্বর্গের সকল দেবতারা। ইন্দ্রপুত্র জয়ন্ত কাকের রূপ ধারণ করে রাক্ষসদের কাছ থেকে অমৃত কলস ছিনিয়ে উড়ে যাচ্ছিলেন। ঠিক এমন সময় কলস থেকে কয়েক ফোঁটা অমৃত প্রয়াগরাজ, উজ্জয়ন, হরিদ্বার ও নাসিকে পড়ে যায়। যেখানে যেখানে ওই অমৃতের ফোঁটা পড়ে সেই চার স্থানে কুম্ভ মেলার আয়োজন করা হয়।
আচ্ছা, এবার বুঝলাম।
আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি।
স্বপ্ন? কেমন স্বপ্ন গুরুদেব?
আমি দেখেছি পাতালের দুষ্ট অসুর রক্তলোচন এই পবিত্র স্থান দখল করতে আসছে। তার লক্ষ্য দেবতাদের শক্তি ধ্বংস করা। যদি তা সত্য হয় তবে আমাদের সবাইকে একত্রিত হয়ে মা গঙ্গার কাছে প্রার্থনা করতে হবে।
দেবতারা ভাবছে তারা অমর, কিন্তু এবার আমি মহাকুম্ভের পবিত্র শক্তি দখল করব। এই শক্তি দিয়ে আমি স্বর্গ দখল করব। তারা কোনোভাবেই অমর হতে পারবে না। আমি হব স্বর্গমর্তের রাজা।
রক্তলোচনের কক্ষের একজন সেনাপতি বলে উঠলেন,
কিন্তু গুরু, দেবতাদের শক্তি তো অসীম, আপনি কি নিশ্চিত আমরা তাদের পরাজিত করতে পারবো?
তোমরা শুধু আমার নির্দেশ পালন করো, আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই। আর নিজেকে তোমরা কেন দুর্বল ভাবছো? আমরা হলাম অসুর। আমি কালো জাদুর এমন মন্ত্র জানি যা দেবতাদের শক্তিকেও দুর্বল করতে পারে, ভস্ম করে দিতে পারে তাদেরকে।
গুরুদেব, গুরুদেব, আমি গঙ্গার তীরে অদ্ভুত কিছু দেখেছি। মনে হচ্ছে কিছু অপশক্তি মেলায় প্রবেশ করেছে।
অপশক্তি? তুমি কি নিশ্চিত?
হ্যাঁ গুরুদেব, আমি দেখেছি কিছু লোক কালো পোশাক পরে গোপনে কিছু করতে ব্যস্ত, আর তাদের চোখে ছিল অদ্ভুত এক জ্বলজ্বলে আলো। আমি বুঝতে পারছি না তারা কারা।
ভয় পেও না, মা গঙ্গার কাছে সকলে মিলে প্রার্থনা করো, আমি দেবতাদের আহ্বান জানাবো।
রাতের আকাশে গঙ্গার মাঝখানে হঠাৎ এক উজ্জ্বল আলো দেখা গেল। সেই আলোর মধ্যে দিয়ে বেরিয়ে আসেন দেবরাজ ইন্দ্র, বিষ্ণু এবং মা গঙ্গা। ভক্তরা আনন্দে কেঁদে ওঠে দেবতাদের দেখতে পেয়ে। ভক্তরা, তোমাদের ভক্তি আমায় এখানে এনেছে, কিন্তু সতর্ক হও, রক্তলোচন তার সেনাবাহিনী নিয়ে আসছে। আমাদের একত্রভাবে তাকে পরাজিত করতে হবে, না হলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তোমরা সকলে মিলিত হও।
দেবরাজ, আমরা প্রস্তুত। আমাদের শুধু আপনার আশীর্বাদ চাই। আপনারা আমাদের আশীর্বাদ করুন দেবগণ।
তখন প্রায় গভীর রাত। রক্তলোচন তার সেনাবাহিনী নিয়ে মেলায় প্রবেশ করছেন। চারপাশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে।
সেনাবাহিনী, তোমরা আক্রমণ শুরু করো।
রক্তলোচনের এইরকম বিশৃঙ্খলা দেখে দেবতারাও অস্ত্র নিয়ে যুদ্ধ শুরু করেন।
দেবতারা, তোমাদের শেষ সময় হয়ে এসেছে। তোমরা আর বেশি দিন টিকে থাকতে পারবে না। এখন থেকে আমি রাজত্ব করব, আর আমার কালো জাদু তোমাদের সকলকে ধ্বংস করবে।
অপশক্তি কখনোই সত্যের সামনে টিকতে পারে না। দুষ্ট শক্তির দমন হবেই শুভ শক্তির কাছে।
কোনোভাবেই তা সম্ভব নয়, সম্ভব নয়।
বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে রক্তলোচনের সেনাদের ধ্বংস করতে শুরু করেন, আর অন্যদিকে ইন্দ্র বজ্র দিয়ে আঘাত করেন এবং মা গঙ্গার জলে রক্তলোচনের কালো জাদু ধুয়ে যায়।
বলেছিলাম তোর পতন আমাদের হাতেই, তুই কোনোভাবেই জিততে পারবি না, তোর ধ্বংস অনিবার্য। রক্তলোচনের সব সেনাপতিদের দেবতাগণ হত্যা করতে থাকে এবং রক্তলোচন একা পড়ে যায়। আর ঠিক এমন সময় দেবতারা রক্তলোচনকে ঘিরে ফেলে।
হে দুষ্ট রক্তলোচন, তোর ক্ষমা নেই। তোকে বলেছিলাম যে দেবতাদের অশুভ শক্তি কখনোই বিনাশ করতে পারেনি আর পারবেও না। এখন কোথায় গেল তোর ক্ষমতা?
আমাকে ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন দেবতাগণ, আমি ভুল করেছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
তোর পাপের শাস্তি তোকে পেতেই হবে। তোর এই শাস্তির কোনো ক্ষমা নেই, ক্ষমা নেই।
মা গঙ্গার জলে রক্তলোচন বিলীন হয়ে যায় এবং চারিদিকে শান্তি ফিরে আসে। ভোরের আলো ফুটেছে, মেলাও শেষ হয়েছে। ভক্তেরা মন্দিরে পুজো দিচ্ছে এবং কৃপাচার্য ভক্তদের শিক্ষা দিচ্ছেন।
ভক্তি এবং সত্যের শক্তি অপশক্তির চেয়ে অনেক বড়। মহাকুম্ভ আমাদের সেই শিক্ষাই দেয়। দেবতারা সর্বদা আমাদের রক্ষা করবে, সর্বদা আমাদের পাশে থাকবে, কারণ আমরা তাদের সন্তান। আর সন্তানরা কখনো বিপদে পড়লে দেবতারাই আসেন বিপদ থেকে রক্ষা করতে।
এই সাধু বাবা, আপনি এত কিছু জানেন?
হ্যাঁ, জানি।
আমরা আপনাকে ভুল বুঝেছিলাম, আমাদের ক্ষমা করে দিন সাধু বাবা।
না রে, আমি ক্ষমা করার কেউ না। তোরা তোদের ভুল বুঝতে পেরেছিস, এটাই যথেষ্ট।
কিন্তু সাধু বাবা, আমি শুনেছি বারো বছর পর পর নাকি কুম্ভ মেলা আয়োজিত হয়, কিন্তু এই বারো বছর পর পরই কেন হয়?
হ্যাঁ সাধু বাবা, এর কাহিনী আপনি একটু বলুন।
পৌরাণিক কাহিনী অনুযায়ী বারো দিন অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। এই বারো দিন একজন মানুষের কাছে বারো বছরের সমান, তাই প্রতি বারো বছরে একবার মহাকুম্ভের আয়োজন করা হয়।
আচ্ছা, এটাই তাহলে কারণ।
হ্যাঁ রে বাবা, এই কুম্ভ মেলায় দেখা যায় প্রচুর নাগা সাধু অঘোরীদের। তারা এখানে সবাই যজ্ঞ করতে আসেন, পুণ্য লাভ করতে আসেন। এছাড়াও প্রচুর মানুষের সমাগম ঘটে এই কুম্ভ মেলায়। তারা সকলে প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম স্থলে একবার স্নান করে পুণ্য লাভ করতে ছুটে আসেন।
আপনি তবে চলেছেন সেই পথে?
হ্যাঁ বাবা।
বেশ সাধু বাবা, আপনি তবে এখন বিদায় নিন, বেলা গড়িয়ে এলো যে।
বেশ, তবে আমি এখন চললাম, তোরা সবাই ভালো থাকিস।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। হর হর গঙ্গে, হর হর মহাদেব, জয় সনাতন ধর্মের জয়।